এটা সাদা কালার তো।
একটু waiting.
Hello everyone, welcome back to our new blog. আজকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু কেনাকাটা করতে যাচ্ছি স্বাধীনতা দিবস উপলক্ষে, তাই জন্য মেয়ের কিছু লাগবে, তাই জন্য একটু কেনাকাটা করছি, সেই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে ওর ড্রেস আনতে যাব। স্বাধীনতা দিবস উপলক্ষে যেটা ড্রেসটা কাটাতে দিয়েছি, ওই ড্রেসটা তো ওকে পরাতে হবে, ওই ড্রেসটা ছাড়া নাচ হবে না ওর, সেই জন্য ওই ড্রেসটা আনতে যাচ্ছি, দেখতে থাক।
বড়োর জন্য এটা কাটিয়ে আর ছোটিরটা দেখা, এই যে আমার ছোটির এটা দুজনকে পরিয়ে দেখাবো কালকে।
A few moments later.
এই দিনটি ছিল শুক্রবার সকালবেলা, স্বাধীনতার দিন। আর ওকে সকাল সকাল কাজকর্ম সব সেরে ওকে রেডি করাতে বসেছি, কারণ স্কুলে ওকে আটটা পঁয়তাল্লিশের মধ্যে ওকে পৌঁছাতে হবে, তাই জন্য রেডি করাচ্ছি, দেখতে থাকুন।
কোনো উঠবে না, তাতে স্কিনটা ভালো থাকবে।
ফেস পাউডার দিয়ে মুখে মেকআপ চলছে।
না, জীবনটা কাটতে হবে। যেমন জিনিস যাচ্ছে তেমন জিনিস যেন ঘুরে আসা হয়, আমি বলে দিলাম।
ওই না।
কোনো বই নিয়ে চলে যাচ্ছে।
আর ও ব্যাগে যাবেনি, ও শুয়ে পড়ছে,
আরে
চোখ চুলকাচ্ছে তার।
আরে হ্যাঁ, এটা কি দেখলে এক্ষুনি আমার কি অবস্থা। দাঁড়াও, ওই জন্য আমি বুঝতে বলছি না, দাঁড়াও।
আলাদা চোখটাই হচ্ছে চুলকাচ্ছে। হুম, চলো চলো চলো, ও নিজে না করলে শান্তি হবে না।
আরে দাঁড়া, আরেকটা বাকি। তোমার যদি আর কোনো ঘাটে না বাবা, আরেকটা কোথাও। হাই হাই,
হুম, ঠিক আছে,
চুপ চুপ,
একটু ডিপ করে।
হুম, দাঁড়াও, ঠিক আছে। এই কমলা রংটা বেশি করতে চাই। হ্যাঁ, স্বাধীনতা দিবসে যাবে বলে মামাম রেডি হয়ে গেছে। মামাম একটু বাইরে চলো, মামাম একটু বাইরে চলো।
দেখি ওর ব্যাগে কি কি আছে।
ওর ব্যাগে কিচ্ছু নেই, আরে টুপিটা আছে তার, টুপি আছে।
ও বাবা, টুপি আছে তো, দেখি চেঞ্জে লাগিয়ে আর কি আছে। আপনাদেরকে অনেক চুরি চুরি করে নিয়ে যায় তো।
হ্যাঁ হ্যাঁ, ও তো চুরি করে।
চলো চলো চলো।
চলো চলো হয়েছে, হ্যাঁ চলো চলো, দেরি, বেরো বেরো বেরো, দেখি বেরো। দেখো দুবোনে চলে যাচ্ছে। চলো, এই তো আমার ছোট টাকা চলে গেল, রেডি হয়েছে।
স্কুলে
দেখি একদিক, দেখি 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 তোমাদেরকে একটু। এই তো সুন্দর লাগছে মামাম, দেখি। এই তো মামাম ছোটি দেখি, ছোটিটা ব্যাগের মধ্যে ঢুকানো আছে। সব ড্রেস কাটাই কাটিয়েছি, এই যে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, প্রণাম করো, মন্দিরে প্রণাম করো, তাড়াতাড়ি মন্দির প্রণাম করো। সাড়ে নটা বেজেছে।
মেয়ে কাল রাত থেকে বলে দিয়েছে, মা আমার স্কুলে তুমি কিন্তু প্রোগ্রামে যাবে, আমি তাই জন্য রেডিও হয়ে পড়েছি। চলুন দেখাচ্ছি আপনাদেরকে।
একটু মুখটা দাঁড়া দাঁড়া, আই কার্ডটা পরে।
মাম্মাম স্কুলে এসেছে, যেরকম বন্ধু পেয়েছে, বান্ধবী পেয়েছে, আমিও এসে কটা বান্ধবী পেয়েছি। তারা আমার সঙ্গে কথা বলে, আমার ভালো লাগে। আমি তো সবসময় আসতে পারি না স্কুলে, তো যখনই আসি এরা যদি থাকে এদের সঙ্গে কথা বলি, তাই জন্য একটু ছবি তোলা। স্বাধীনতা দিবস উপলক্ষে মাম্মামদের স্কুলে প্যারেড হয়, তো প্যারেড শুরু হয়ে গেছে, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম।
চুলটা ছাড়ো গো তার। রেড হাউস, এবার গ্রিন হাউস আসছে, গ্রিন হাউস আসছে এবার।
এখানে আরো ভালো দেখতে পাচ্ছি।
পেছনে আকাশটা যে এত সুন্দর এসেছে আজকে ফিফটিন আগস্টে, সত্যি
কি সুন্দর আকাশটা।
অসাধারণ।
এবার ব্লু হাউস, এবার গ্রিন, এবার ই আসবে ইয়েলো হাউস।
We আমাদের বাচ্চাগুলো সামনেই ঢুকে যাবে, দেখতে পাওয়া যাবে না। আহ বাচ্চা নিয়ে যেন।
ও আচ্ছা, রেড গ্রিন, এই যে চারটা লাইন দাঁড়িয়েছে।
প্রথমে একটা গান হলো, তারপরে আবার মাম্মামদের নাচ হবে। এই স্বাধীনতা দিবস আসলে মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়। আমাদের এই স্বাধীনভাবে বাঁচার জন্য সত্যি অনেক মহান পুরুষ প্রাণত্যাগ করেছে, তাদেরকে আমার শতকোটি প্রণাম। আর তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচুর বৃষ্টি হচ্ছিল জানেন। থেকে বাড়ি চলে এসেছি, এসে এই যে খেতেও বসে গেছি। চলুন আজকের ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের স্বাধীনতা প্রেমীদের জন্য একটা জয় হিন্দ লিখে যাবেন। জয় হিন্দ।